সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বলা হয়ে থাকে বাংলাদেশ প্রাকৃতিক সম্পদে ভরপুর। এদেশে প্রাকৃতিক গ্যাস, তেল, কয়লা, লোহাসহ নানা ধরনের খনির সন্ধান মিলেছে, যার মধ্যে সবচেয়ে বেশি গ্যাসের সন্ধান পাওয়া গেছে। সেই সাথে সম্প্রতি নতুন করে জ্বালানি তেলেরও সন্ধান মিলেছে। সব মিলিয়ে বলা যেতে পারে বঙ্গোপসাগরের উপকূলে গড়ে ওঠা বদ্বীপটি বেশ সমৃদ্ধ। কিন্তু এদেশে যে পরিমাণে প্রাকৃতিক গ্যাস উত্তোলন করা হচ্ছে তা চাহিদা মেটাতে পারছে না, করতে হচ্ছে আমদানি। গ্যাসের ঘাটতি পূরণে বহুমুখী পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। তার অংশ হিসেবে নতুন গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। এবার নতুন গ্যাস কূপে খনন কাজ শুরু করেছে বাপেক্স। কি পরিমাণে গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হবে এই কূপ থেকে, আর এই কূপটি কোথায় অবস্থিত, এসব প্রশ্নের উত্তর সহ গ্যাসের নতুন কূপের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। পেট্রোবাংলার তথ্য বলছে, দেশে গ্যাসের দৈনিক চাহিদা চার হাজার মিলিয়ন ঘনফুট, সরবরাহ আছে দুই হাজার আটশো মিলিয়ন ঘনফুট। দেশে দুইভাবে গ্যাসের চাহিদা মেটানো হয়, দেশীয় উৎপাদন দিয়ে এবং আমদানি করে। দেশের গ্যাস ক্ষেত্রগুলো থেকে দৈনিক প্রায় দু হাজার আটশো মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হয়, আর আমদানি করা হয় সাতশো থেকে সাতশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুট। এলএনজি আমদানি করা হয় চারশো আশি মিলিয়ন ঘনফুটের মতো। গ্যাসের ক্রমবর্ধমান চাহিদা মেটানো সহ ব্যয়বহুল এলএনজি আমদানির উপর নির্ভরতা কমাতে চায় সরকার। সেজন্য সরকারি মালিকানাধীন পেট্রোবাংলা অভ্যন্তরীণ গ্যাস উৎপাদন বাড়াতে নতুন পরিকল্পনা গ্রহণ করেছে। এর আওতায় দু হাজার পঁচিশ থেকে দু হাজার আটাশ সালের মধ্যে একশোটি নতুন এবং পুরনো কূপ খনন করতে চায় প্রতিষ্ঠানটি। এরই মধ্যে বঙ্গোপসাগরের তেল গ্যাস অনুসন্ধানে আন্তর্জাতিক দরপত্র আহ্বানও করা হয়েছে। দেশের জ্বালানি ঘাটতি পূরণে সারা দেশেই গ্যাসের অনুসন্ধান করছে পেট্রোবাংলা। দু হাজার উনত্রিশ সালের মধ্যে দেশের গ্যাসের চাহিদা দৈনিক ছ হাজার ছশো পঞ্চান্ন মিলিয়ন ঘনফুট হবে বলে অনুমান করছে পেট্রোবাংলা। এর মধ্যে চার হাজার তিনশো বাউান্ন মিলিয়ন ঘনফুট সরবরাহ করতে চায় পেট্রোবাংলা। ব্যবধান পূরণ করতে সরকার অভ্যন্তরীণ গ্যাস উৎপাদনকে অগ্রাধিকার দিচ্ছে। অনশোর এবং অফশোর প্রকল্পে বিনিয়োগ করছে তারা। গ্যাস উৎপাদন বাড়াতে দেশের একশোটি কূপের মধ্যে বাপেক্স বাউান্নটি নতুন কূপ খনন করবে। বর্তমানে ষোলোটি কূপের সংস্কার করবে বলে জানিয়েছে পেট্রোবাংলা।
গ্যাসের খনন কাজের জন্য সারা দেশে তিনশোরও বেশি সম্ভাবনাময় এলাকা চিহ্নিত করেছে পেট্রোবাংলা। এসব স্থানগুলো যাচাই বাছাই করে একশোটি কূপ চূড়ান্ত করা হবে। অন্যদিকে বর্তমানে আটচল্লিশটি কূপ খননের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে বলেও জানিয়েছে পেট্রোবাংলা। তারা বলছে, এসব কূপ দু হাজার পঁচিশ সালের মধ্যে খননের কাজ শেষ হবে। সম্প্রতি দশটি কূপ সফলভাবে খননের মাধ্যমে দৈনিক তেরো কোটি ঘনফুট গ্যাস উত্তোলনের সক্ষমতা বেড়েছে বাংলাদেশের। আটচল্লিশটি কূপ খননের মাধ্যমে আগামী দুই বছরের মধ্যে দৈনিক পাঁচশো মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হবে, এমন আশার কথা শুনিয়েছে পেট্রোবাংলা। পেট্রোবাংলার তথ্য অনুযায়ী বাংলাদেশে মোট উনত্রিশটি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। দেশে বিশটি গ্যাস ক্ষেত্রের একশো এগারোটি কূপের মাধ্যমে দৈনিক প্রায় দুই হাজার একচল্লিশ দশমিক সাত মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হচ্ছে। আবার ভোলার গ্যাস ক্ষেত্র নতুন করে আশার আলো হয়ে দেখা দিয়েছে, যদিও সঞ্চালনের ব্যবস্থা না থাকায় সিএনজিতে রূপান্তরিত করে তা সরবরাহ করা হচ্ছে কারখানাগুলোতে। বাপেক্স বলছে, নোয়াখালীর বেগমগঞ্জে উনিশশো ছিয়াত্তর সালে প্রথম গ্যাস কূপের সন্ধান মেলে। পরে উনিশশো আটাত্তর সালে দ্বিতীয় কূপের সন্ধানও পাওয়া যায় এই নোয়াখালীতে। সেগুলো ড্রিলিং করা হলে ওই কূপে কোনো গ্যাস পাওয়া যায়নি। সবশেষ দু হাজার তেরো সালের আট জানুয়ারি শাহবাজপুর সুন্দরপুর গ্যাস ক্ষেত্রটির এক নম্বর কূপ উৎপাদনে যায়। এরপর একই গ্যাস ক্ষেত্রের দুই নম্বর কূপেরও খনন করা হয় এবং গ্যাস উত্তোলন করা হয়। দু হাজার আঠারো সালে একই কূপে ওয়ার্ক ওভার চালিয়ে প্রতিদিন আট মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। গেল দু হাজার তেইশ সালের নভেম্বরের শুরুতে এই গ্যাস ক্ষেত্রে তিন নম্বর কূপের খনন কাজ শুরু করে বাপেক্স। কূপটি তিন হাজার তিনশো পঁচাশি মিটার গভীরে খনন করা হয়, যার মধ্যে লোয়ার জোনের তিন হাজার একচল্লিশ মিটার থেকে তিন হাজার ছেচল্লিশ মিটার এবং তিন হাজার সাতান্ন মিটার থেকে তিন হাজার চৌষট্টি মিটার পর্যন্ত টেস্ট কার্যক্রম চালানো হয়। কার্যক্রম শেষে চলতি বছর মার্চ মাসে এই গ্যাস ক্ষেত্রটির চরকাঁকড়া এলাকায় তৃতীয় কূপটিতে প্রাথমিকভাবে তিনটি জোনে গ্যাসের অস্তিত্ব পাওয়ার কথা জানায় বাপেক্স। নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার অম্বরনগর গ্রামে সন্ধান পাওয়া নতুন গ্যাস কূপে খনন কাজ শুরু হয়েছে এরই মধ্যে। বাইশ এপ্রিল থেকে Bangladesh Petroleum Exploration and Production Company Limited এই খনন কাজ শুরু করেছে। বেগমগঞ্জ চার ওয়েস্ট মূল্যায়ন কাম উন্নয়ন কূপ খনন প্রকল্পটিতে দুই শতাধিক প্রকৌশলী ও শ্রমিকের শ্রম ঘামে বিশাল এক কর্মযজ্ঞ চলছে এই কূপ খনন করতে।
বেগমগঞ্জ ফোর ওয়েস্ট মূল্যায়ন কাম উন্নয়ন কূপ খনন প্রকল্পটিতে দুই শতাধিক প্রকৌশলী ও শ্রমিকের শ্রম ঘাম একসাথে মিলেমিশে এই কূপ খনন করা হচ্ছে। গোটা এলাকায় চলছে বিশাল কর্মযজ্ঞ। আনুষ্ঠানিকভাবে কূপ খননের জন্য ড্রিলিং রিগ স্থাপন করা হয়েছে। প্রাথমিকভাবে কূপটি মাটির নিচে তিন হাজার দুশো মিটার খননের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর চারটি জোনে প্রাকৃতিক গ্যাস মিলতে পারে বলে আশা করা হচ্ছে। আর এই খনন কাজ আগামী একশো বিশ দিন বা চার মাস খনন কাজ চলবে বলে বাপেক্স সূত্রে জানা গেছে। খনন কাজ শেষে প্রতিটি জোনে দৈনিক দশ মিলিয়ন বা এক কোটি ঘনফুট গ্যাস উত্তোলন করা যাবে, যা বাখরাবাদের মাধ্যমে জাতীয় গ্রিডে যুক্ত করা হবে বলেও জানা গেছে। বাপেক্স সূত্র বলছে, দেশের অর্থনীতি ও শিল্পায়নকে আরও গতিশীল করতে বাড়তি গ্যাস প্রয়োজন। ভোক্তাদের চাহিদা পূরণে দেশীয় জ্বালানি অনুসন্ধান ও উৎপাদনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে সরকার। দু হাজার পঁচিশ সালের মধ্যে সরকারিভাবে ছেচল্লিশটি নতুন অনুসন্ধান, উন্নয়ন ও ওয়ার্কওভার কূপ খনন করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। ধীরে ধীরে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে সবুজ জ্বালানির ব্যবহার বাড়ানোর দিকে যেতে চায় বাংলাদেশ। সেই রূপান্তরকে মসৃণ করার জন্য আরও দুই দশক প্রাকৃতিক গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির প্রয়োজনীয়তার কথা বলছে বাংলাদেশ। এ পরিস্থিতিতে গ্যাস হাইড্রেট আবিষ্কার বাংলাদেশের জন্য আশীর্বাদ হয়েই দেখা দিয়েছে। সামগ্রিক পরিস্থিতি আমলে নিয়ে করণীয় নির্ধারণ ও তার যথাযথ বাস্তবায়নের কাজ করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। বর্তমানে দেশে গ্যাসের তীব্র সংকট দূর করতে এই কূপের গ্যাস প্রাপ্তি আশার আলো দেখা দিয়েছে। শুধু অম্বরনগর নয়, অম্বরনগর সহ গোটা নোয়াখালীবাসী আনন্দিত উচ্ছ্বসিত। নোয়াখালীতে গ্যাস পাওয়ার খবরে অম্বরনগর সহ গোটা নোয়াখালীবাসী আনন্দিত উচ্ছ্বসিত। প্রয়োজনীয় পাইপলাইন বসানোর পর দ্রুততম সময়ের মধ্যে এই কূপ থেকে গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হবে। জাতীয় গ্রিডে যুক্ত হয়ে দেশের সমৃদ্ধিতে এই কূপটি বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছেন স্থানীয়রা। এই গ্যাস ক্ষেত্রটি জ্বালানি খাতকে সম্ভাবনার আলো দেখাচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সব মিলিয়ে স্থানীয়দের মধ্যে এক উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। তবে এলাকাবাসী দাবি জানিয়ে বলছে, তারা যেন এলাকায় সংযোগ পান, অর্থাৎ স্থানীয়রা যেন এই স্থানীয় গ্যাস ব্যবহার করতে পারেন, সেই দাবি জানিয়েছেন। এতে করে স্থানীয়রা উপকৃত হবে। অন্যদিকে জাতীয় অর্থনীতিতে বড় অবদান রাখবে এই গ্যাস ক্ষেত্রটি, এমনটি মনে করছেন স্থানীয়রা।
আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।